তাহলে বিপদ আসবেই আপদ আসবে পরীক্ষা থাকবেই আমাদের জীবনে তো ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারোর জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকের দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা শক্ত মাদকা শক্ত রিহেবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আছে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ দুনিয়াতে কেউ কেউ নাই নাই প্রিয় এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে ফাঁকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোন চান্স বা সুযোগ আমাদের কারো নেই সুরাত আনকাবুতে আল্লাহ তালা এই কথাটা আরো চমৎকার ভাবে বলেছেন আল্লাহ তালা এসব করছেন

বরং পূর্ববর্তীকালে যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা পরীক্ষা দিয়ে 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 নিজেকে প্রমাণ প্রমাণ করতে করতে হবে হবে ঠিক কিনা বলেন আপনাকে এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনে দুঃখ বিপদ পরীক্ষা এমনটা না এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদের আল্লাহ পরীক্ষা নিয়েছেন বলেন তো এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছেলে পৃথিবীতে বলেন তো নবীরা आवाज বলেন তো কারা তো বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না ছিল বেশি না কম বেশি না স্যার ইসলাম কেজি শিক্ষা বলা হলো আইউন্নাসি আশাদদু বালা আনইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর এই পৃথিবীতে কাদের জীবনে পরীক্ষা বেশি বিশ্বনষ্ট ইসলাম বললেন আল আমবিয়া নবীদের জীবন আল আমবিয়া সুমাল আমসাল فالامসাল সবচাইতে জীবনে পরীক্ষার সম্মুখীন সবচাইতে বেশি হয়েছে নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাদের সিদ্দিকীন যারা শহীদ যারা সলিহীন যারা আল্লাহওয়ালা যারা তাদের জীবনে পরীক্ষা বেশি ইউকুথালা রজনু আলা হিসাবি দীনি ব্যক্তির দ্বীনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহওয়ালা হবেন জীবনে পরীক্ষাও অনেক বেশি হওয়া যেমনি মর্যাদার ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় রাখতে হবে মন খারাপ করার সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হইতে পারলে এটার রিওয়ার্ডও তত বড় বিষ্ণু ইস্তাহ ইসলাম বলেন যত বড় বড় আপনারা নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি সাইদানা ইব্রাহিম আলহ ইসালামের কথা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সৈয়দানা ইব্রাহিম আলাইসালামকে তাও স্বাভাবিক না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আলদার খালি সৈয়দানা ইব্রাহিম আলহিসামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাস পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ তালা সৈয়দানা ইব্রাহিম আলাইহ ইসালাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন সৈয়দানা ইসমাঈল আলহিসাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই বছর বয়সে প্রথম সন্তান তাদের ঘরকে উজালা করে আল্লাহর আল্লাহ ইসমাইল ইসলাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য প্যারেন্ট ল্যান্ড ওই মক্কার ধুধু মরু প্রান্তরে রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝেছেন উত্তর দিয়ে ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লা কত ছিল বছর বয়স আল্লাহ সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজার কে ইসমাইল কে মক্কার ধুধুমর প্রান্তরে রেখে আস আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে উনি রওনা হয়ে গেলেন না রেখে আসলেন মক্কার ধুধু মরু প্রান্তরে এবার আল্লাহ বললেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে দেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কা যাও সেদিন ইব্রাহিম ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায় গাড়িতেও না উটে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে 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 একটু একটু কথা বলতে আব্বা ডাকতে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টইটুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বলেন ছেলেকে জবাই করো জবাই করো ছেলে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন চলে চালালেন জান্নাত থেকে দুম্বা নিয়ে আসা এভাবে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম উনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তাআলা উনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছে এবং দেখেন উনাকে আল্লাহ তাআলা কি উপহার দিলেন আল্লাহ তাআলা উনাকে খলিলুল্লাহ উপাধি দিলেন আল্লাহর বন্ধু সুবহানাল্লাহ বলেন আল্লাহ তাআলা বলেন ওয়া ইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতমাহুন ক্বালা ইন্নী জা'আলুকা নাসি ইমামা আল্লাহ অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন সাইয়েদনা প্রতিটা পরীক্ষায় সাকসেসফুলি পাস করেছেন গোল্ডেন এ প্লাস আল্লাহ বলেন ইন্নী জাআলুকালিল নাসি ইমামা আমগানা গানা মেক ইউ দা লিডার ফর দা এনটাইর হিউম্যানি আইম এ লিডার ফর দা এনটাইর গোটা বিশ্বের জন্য গোটা মানবতার জন্য আমি তোমাকে লিডার বানিয়ে দিলাম عظم الجساء مع عظم البلاء